হ্যালো গাইস, আমি এখন আছি bishnupur এর রাসমঞ্চে। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি এখন আছি পাঁশকুড়া স্টেশনে। এখান থেকে ধরবো অরণ্যক এক্সপ্রেস এবং যাব আজকে bishnupur পোড়া মাটির দেশে। সময় ছেড়ে দিয়েছিল ট্রেন, আর আমি এখন চলে এসেছি মেদিনীপুর ছাড়িয়ে কিছুটা আগে শালবনি ঢুকবো ঢুকবো করছি। সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমি এখন যাচ্ছি পোড়ামাটির দেশে। আপনারা কিভাবে যাবেন আগে বলে দিই একটু। সকালবেলা হাওড়ার কাছাকাছি সাঁতরাগাছি স্টেশন থেকে আপনারা bishnupur যাওয়ার দুটো ট্রেন পেয়ে যাবেন। একটি হলো রূপসী বাংলা এক্সপ্রেস, যা সাঁতরাগাছি থেকে ছাড়ার টাইম 6:28 AM। আরেকটি হলো অরণ্যক এক্সপ্রেস, যা সাঁতরাগাছি থেকে ছাড়ার সময় 8টা, সকাল 8টা। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি পৌঁছে গিয়েছি bishnupur স্টেশনে। এখানে আমার রিটার্নিং রুম বুক আছে। আমি এবার এদের যেখানে টিকিট কাউন্টার সেখান থেকে রিটার্নিং রুমের চাবি আনতে হয়, সেখানেই যাচ্ছি। তো চলুন সেখানে যাই। আগে যাওয়ার পথেই লক্ষ্য পড়লো, এখানে দেখুন লেখা আছে শ্রী শ্রী মা সারদা দেবী কলকাতা যাইবার পথে এই কাঁঠাল বৃক্ষতলে বিশ্রাম লইতেন। bishnupur এ ছড়িয়ে ছিটিয়ে এরকম ঐতিহাসিক অনেক জিনিসের স্মৃতি রয়েছে, সেগুলো সবই আপনাদের দেখাবো। আমি ওভারব্রিজের ওপরে আছি এবং ওভারব্রিজের ওপর থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি। এখন ইন্ডিয়ান রেলওয়েসের যেই স্টেশনে যাবেন সেই স্টেশনে দেখবেন একটা কনস্ট্রাকশনের কিছু না কিছু কাজ হচ্ছে। এই bishnupur স্টেশনের সেম, এই দেখুন এখানেও কাজ চলছে, কিছু হয়তো হবে নতুন। তো চলুন, আমার রিটার্নিং রুমের কাগজপত্র সারা হয়ে গেছে। আমি এবার একটি টোটো বুক করব এবং বেরিয়ে পড়ব bishnupur ঘুরতে। তো টোটো না, বুক করেছি অটো। আমাকে 300 টাকার বিনিময়ে 17টা স্পট ঘুরিয়ে দেখাবে। তো চলুন আমি এখন প্রথম স্পটের দিকে যাচ্ছি। তো প্রথমেই চলে এসেছি রাসমঞ্চে। মল্লরাজা বীর হাম্বির এই রাসমঞ্চ তৈরি করেছিলেন 1600 খ্রিস্টাব্দে। আর এইখানের প্রত্যেকটা জায়গায় গেলে এই বিজ্ঞপ্তিটা আপনারা লক্ষ্য করবেন। এই যেই জায়গাগুলো যাবেন আপনারা, সেখানে যদি ক্ষতি সাধন করেন তাহলে আপনাদের জরিমানা হতে পারে, সেই নিয়ে এই স্মারকটা তৈরি করা আছে। এই রাসমঞ্চটি তৈরি হয়েছে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দিয়ে। হ্যালো গাইস, আমি এখন আছি bishnupur এর রাসমঞ্চে। এক্ষুনি ঘোরা শুরু করলাম জাস্ট।
এই রাসমঞ্চের কেন্দ্রস্থলে রয়েছে ক্ষুদ্র গর্ভগৃহ এবং তিন দিকে রয়েছে বারান্দা। সেই বারান্দাতেই আমি এখন ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখানে রাস উৎসবের দিন অন্যান্য মন্দির থেকে বিগ্রহ নিয়ে এসে একসঙ্গে পুজো করা হতো। যেদিন থেকে এই স্থান হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা হয়েছে সেই সময় থেকে আর রাস উৎসব হয় না এখানে। এখন এখানে রাস উৎসব বন্ধ আছে। আর দেখুন সামনেই রয়েছে পার্কের মতন করা এবং বসার জায়গা। এখন যেহেতু গরমকাল এখানে বসতে পারবেন না, কিন্তু শীতকালে যদি আসেন এখানে বসে রোদ পোহাতে পারবেন এবং খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর তার সঙ্গে এই পুরনো যুগের ঐতিহাসিক জিনিসও আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন সব কিছুই আপনাদের ঘুরে ঘুরে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই সেই গর্ভগৃহ যেখানে চাবি লাগানো। হেরিটেজ সাইট ঘোষণার পর থেকে এই গর্ভগৃহে কোনো দেবতা আর নেই। আর আমরা এবার এখান থেকে চলে যাচ্ছি। আর একটা কথা যাওয়ার আগে বলে দিই, এখানের প্রবেশ মূল্য 25 টাকা। আর সকাল 7টা থেকে 5টা পর্যন্ত জায়গাগুলো খোলা থাকে। তো চলুন এবার চলে এসেছি মদনমোহন মন্দিরে। এটা মদনমোহন মন্দিরের প্রবেশপথ। মন্দিরের গায়ে নানা ধরনের টেরাকোটা অলঙ্কারের কাজের জন্য এই মন্দিরটি সবচেয়ে বেশি জনপ্রিয়। তো চলুন সেই কাজ আপনাদের দেখাবো। তার আগে এইটা দিয়ে আমরা প্রবেশ করলাম। এটা হলো প্রবেশপথ। মন্দিরের আগের দিকে রয়েছে তুলসী মঞ্চ। আগের দিকে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাট মঞ্চ। তো এখনও এখানে বিগ্রহ রয়েছে, তাই এই মন্দিরটি সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যা আরতি হওয়ার পর এই মন্দিরটি বন্ধ হয়। আর এখানে প্রবেশের জন্য কোনো পয়সা দিতে হয়। আগের দিকে রয়েছে মন্দির বিগ্রহ রাধাকৃষ্ণ। এখানে রাধাকৃষ্ণের পুজো হয় এবং সন্ধ্যা 7টা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে, সকাল 7টা থেকে। আপনাদের বলেইছিলাম মন্দিরের গায়ে রয়েছে টেরাকোটার কাজ। এই দেখুন টেরাকোটার কাজ। এখানে কৃষ্ণলীলা, দশাবতার, নানা ধরনের পৌরাণিক কাহিনী, যুদ্ধের কিছু দৃশ্য, পশু পাখি, নৃত্যরত মহিলা, কিছু সাধকের দৃশ্য টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা এই মন্দিরের সমস্ত দেওয়ালের গায়ে দেখতে পাবেন আপনারা।
এইটা যেটা দেখছেন এটা হলো রন্ধনশালা। আর এই মন্দিরটি মল্ল রাজা দুর্জন সংকীর্তক 1694 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। আর এখানে প্রত্যেকটা স্থাপত্য খুব সুন্দর করে মেনটেনেন্স করা হয়, আপনারা তা দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর করে মেনটেনেন্স হয়, কোনো নোংরা কোনো আবর্জনা নেই। গাছগুলো ওয়েল মেনটেনেন্সে কাটা রয়েছে। আর এবার আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব অন্য মন্দিরের দিকে। অন্য স্থাপত্য দেখতে যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেখানে পড়লো পাথরের রথ। এটা হলো পাথরের রথ। এটি হলো ছোট গেট, ক্ষুদ্র তোরণ। সপ্তদশ শতাব্দীর কোনো এক সময় এটি তৈরি হয়েছিল। রাজার দুর্গে ঢোকার আগে ক্ষুদ্র তোরণ। আর এটি হলো ল্যাটেরাইট মৃত্তিকায় তৈরি রাজার দুর্গে ঢোকার চেক পয়েন্ট। আর এই যে এই জায়গাগুলো দেখছেন, এখান থেকে কামান ও তীরধনুক দাগা থাকতো যে কোনো রকম শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য। আর এর আগের দিকে একটি পাখিরায় বেষ্টিত ছিল, যা এখন সম্পূর্ণ ধ্বংসের পথে। জনমত মতে এই তোরণদ্বারটি সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে রাজা বীরসিংহ কর্তৃক নির্মিত হয়েছিল। এবার চলে এসেছি আমরা লালজি মন্দিরে। এর পাশাপাশি ছিল একটি পার্কের মতন, যার প্রবেশ মূল্য লাগতো আগে, কিন্তু এখন সবই নষ্ট হয়ে গিয়েছে। এখন শুধু আপনাদের মন্দিরটা দর্শন করাবো। তো চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। এই মন্দিরটিও ল্যাটেরাইট পাথরের তৈরি, বৃহৎ বর্গাকার ভিত্তি বেদির ওপর স্থাপিত। সৎ বাঁকানো ছাদের ওপর একটি মাত্র চূড়া বা রত্ন রয়েছে। মন্দিরের তিন দিক থেকে ত্রিখিলান প্রবেশপথ রয়েছে। এই মন্দিরটি মল্লাল রাজ বীরসিংহ কীর্তক 1658 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরের গর্ভগৃহ রয়েছে চাবি লাগানো এবং এখানেও মূর্তি নেই। আর এই মন্দিরটিও সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
এই পাশে এটি ভগ্ন অবস্থায় যেটি অবশিষ্ট রয়েছে এটি হলো ভোগকক্ষ। এই যে দেখুন লেখাই আছে। আর দেখুন সব জায়গায় খুব সুন্দর করে মেনটেনেন্স করা রয়েছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। শুধু একটাই আক্ষেপ, যে জায়গাগুলো ভেঙে গিয়েছে এগুলো যদি আরও আগে থেকে মেনটেনেন্স করা যেত খুবই ভালো হতো। এগুলো নাকি 2010 সালের পর থেকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা হয়েছে। তার আগে থেকে যদি আরও কিছু করা যেত তাহলে আরও সুন্দর থাকতো এই জায়গাগুলো। তো চলুন বাদবাকি যা আছে আমি আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর এখানে রয়েছে একটি কুয়া, দেখুন নিচে জলও দেখা যাচ্ছে। আগে নিশ্চয়ই এই কুয়ো ব্যবহার হতো। আর মন্দিরের আগের দিকে রয়েছে নাটমঞ্চ, যার এখন ভগ্ন দশা, দেখতেই পাচ্ছেন আগের দিকে। তাড়াতাড়ি টোটো যেখানে আছে সেখানে যাই। একটু জোরে জোরে বৃষ্টি পড়া শুরু করেছে, এতক্ষণ আস্তে আস্তে হচ্ছিল, অসুবিধা ছিল না, এখন আবার জোরে পড়া শুরু করেছে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর bishnupur ঘোরাকে আমি দুভাগে ভাগ করে নিলাম, এটা ফার্স্ট পার্ট আর একটা সেকেন্ড পার্ট আসবে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো তাই পার্টগুলো ভাগ করে নিলাম। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।